একশো চল্লিশটা দেশ যখন এর সঙ্গে যুক্ত এবং যেভাবে কালকে ফ্লোটিলা তাকে আটকেছে এবং সবাইকে গ্রেপ্তার করেছে, ইনক্লুডিং থুনা গেটবারকে গ্রেপ্তার করেছে, এটা সাংঘাতিক ব্যাপার। এরা অস্ত্র নিয়ে যাচ্ছিল না, এরা খাদ্য নিয়ে ওষুধ নিয়ে যাচ্ছিল। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার ভুরি ভুরি নজির তৈরি হচ্ছে। ইউএনও এখন ঠুটো জগন্নাথ হয়ে গেছে। ইউএনও ঠুটো জগন্নাথ হওয়ার জন্য এগুলো হতে পারছে। ইন্টারন্যাশনাল ল পারমিট করে না। কোনো দেশকে যদি খাদ্য এবং ওষুধ সরবরাহ করা হয়, সেই জাহাজকে আটকানো যায় না, আটকেছে। এই তো
হামাসকে আলটিমেটাম দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প রবিবারের মধ্যে।
এখন আলটিমেটাম হামাসকে ডোনাল্ড ট্রাম্প দেবে কেন? দেওয়া উচিত তো ইউএনও, ইউএনও দেওয়া উচিত। এটা নিয়ে তো দক্ষিণপন্থী রাজনীতি সারা পৃথিবীতে যেভাবে দাপাদাপি করতে চাইছে, তার মুখপাত্র হয়ে কাজ করছেন মিস্টার ট্রাম্প।
ভারত কি এক্ষেত্রে তার যে কূটনৈতিক অবস্থান সেটা নিয়ে আপনাদের কি বলেন?
ভারতের অবস্থাটা বিচার করতে হবে তো ভারতের ভারতীয় জনগণকে। এই ভারতে উনিশশো চুয়ান্ন সালে যখন বান্দুংয়ে সম্মেলন হয়েছিল, তখন সেখান থেকে ঘোষণা করেছিল কারোর ওপর কেউ খবরদারি করতে পারবে না। এই ভারতে আটান্ন সালে কায়রোতে যখন নাকি নন অ্যালাইন কনফারেন্সের পর ডিক্লারেশন হলো, কারোর ওপর কেউ হাত দিতে পারবে না। একের পর এক এই ঘটনা ঘটেছে অতীত দিনে। সেই ভারতের আজকে কি দশা হয়েছে। দক্ষিণপন্থী রাজনীতি দাপাদাপি হলে পর এরকমই হয়, তাই হচ্ছে।
আপনারা আজকে রাস্তায় নেমে সাধারণ মানুষকে কি বার্তা দিতে চান?
কি বার্তা দিচ্ছেন? আমরা মানুষের কণ্ঠ হিসেবে আমরা মানে মিছিলে হাঁটতে চাই। ভারতীয় জনতা।
কেন্দ্র রাজ্য কেউই তো গাজার অবস্থা নিয়ে কেউ কোনো কথা বলছেন না। একটা উৎসবের মরশুম, একটা উৎসবের আবহ করে রাখা হয়েছে।
না না, আমি তো বললাম এক কথায় পরিষ্কার হয়ে যায়, দক্ষিণপন্থী রাজনীতি কখনো দেশে দেশে মানুষের মুক্তির সংগ্রামকে সমর্থন করে না, পছন্দ করে না, তাই হচ্ছে।